আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন কচুরিপানার ফুলগুলো, কত ফুল ফুটেছে, অনেকগুলো কচুরিপানার ফুল দেখতে পারতেছেন, চারিদিকে একদম ভরা এই বিলে। এদিকেও আছে, আবার এদিকেও। খুবই সুন্দর, মানে খুব ভালো লাগতেছে দেখে। সে গ্রামে এইসব দৃশ্য খুব কমই, শহরে এইসব দৃশ্য খুবই কম পাওয়া যায়, কিন্তু গ্রামে দেখুন কত সুন্দর। এদিকে ওদিকে দেখুন কতগুলো, চারিদিকে ধানের মাঠ, সবুজ শ্যামল, খুবই সুন্দর। আর এইসব বিলে কিন্তু অনেক মাছ, দেশি মাছ আছে। এই মাছগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে এই মাছগুলো খেতে। আপনাদেরকে একটা ফুল দেখাই আমি, কত সুন্দর। আসলে গ্রা শহরে আমি দেখেছি যে এই ফুলগুলোর বড়া বানিয়ে খায়, মানে গ্রামে এগুলো খায় না, গ্রামে এগুলো বিশ্বাসও করে না যেগুলো কীভাবে খায়। আবার শহরে কিন্তু আমি দেখেছিলাম যে এই ফুলগুলো বড়া বানিয়ে খায়। এই দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটেছে, খুবই সুন্দর দেখতে। কিন্তু এগুলো আমি শহরে দেখেছি বড়া বানিয়ে খায়। আসলে আপনারা কারা কারা বড়া বানিয়ে খেয়েছেন একটু আমাকে জানাবেন কমেন্টে। আমাদের এদিকে আবার খায় না, কিন্তু ইউটিউবে আমি দেখেছিলাম যে শহরের মানুষ এগুলো বড়া বানিয়ে খায়। ওই দেখুন ছোটো ছোটো মাছ, আপনাকে দেখাইতেছি। এই যে ছোটো মাছ দেখুন, অনেক মাছ কিন্তু ছোটো মাছ। ক্যামেরা হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতেছে পাচ্ছেন হালকা বোঝা যাচ্ছে, অনেক ছোট মাছ। এই মাছগুলো ভাজি খেতে মানে খুবই খুবই ভালো লাগে, খুবই সুন্দর। দেখুন এই ফুলগুলো মহান আল্লাহ তাআলা কত সুন্দর রং দিয়ে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই রঙগুলো মহান আল্লাহ তাআলা দিয়েছেন, সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে আল্লাহ তাআলা কুদরত এবং ক্ষমতা। মহান আল্লাহ তাআলা এই প্রকৃতিকে কতটা সুন্দর করে সাজিয়েছেন, সুবহানাল্লাহ। আমরা যদি মহান আল্লাহ তাআলা ইবাদত করি, গোলামি করি, তাহলে তিনি কিন্তু আমাদের জন্য সব কিছু দিয়ে দিবেন, সব জায়গায় বরকত নাজিল করবেন, সুবহানাল্লাহ। আর আমরা যদি তার নাশুকরি করি, নাফরমানি করি, তাহলে কিন্তু সব তিনি ছিনাই দেবেন আস্তে আস্তে। আর আমরা যদি বেশি বেশি শুকরিয়া আদায় করি, তাহলে কিন্তু সব দিক দিয়ে তিনি নিয়ামতের আসমান এবং জমিনের দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলা কিন্তু কোরআন কারিমে এটা বলেছেন যে মানুষ যদি আমার গোলামি করে, আমার প্রতি ঈমান আনয়ন করে, তাহলে আমি তাদের জন্য আসমান এবং জমিনের দরজা খুলে দিব। তাই আসুন আমরা সকলেই মহান আল্লাহ তাআলার গোলামি করি, ইবাদত করি, সেটা দুনিয়া এবং আখিরাতের জন্য আমাদের জন্য কল্যাণ করে একদম। আর আমরা যদি ভুল পথে চলে যাই, তাহলে কিন্তু আমাদের জন্য দুই জায়গায় ক্ষতিগ্রস্ত হব আমরা, দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হব, আখিরাতে ক্ষতিগ্রস্ত হব।
তাই অবশ্যই আমরা যতদিন বেঁচে আছি মহান আল্লাহ তাআলার ইবাদত করব, তার গোলামি করব, তার দাসত্ব করব। তাহলে আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কল্যাণকর এবং পরকালে আমরা সফলতা অর্জন করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।